আমাদের শখটাই আমরা পূরণ করছি এবং আলটিমেটলি যেন একটা সময় সাধারণ জনগণ যেন এখানে লাভবান হতে পারে। একটা বিনোদন জগৎ থাকা মানে কিন্তু একটা এলাকার অনেক বড় উন্নয়ন। ওই কেন আসার জন্যই কিন্তু আমরা রেডি করছি।
বিনোদন প্রেমীদের হৃদয়ে স্থান করে নিচ্ছে হালুয়াঘাটের ইউরোপিয়ান পার্ক নামে বিনোদন কেন্দ্রটি। ব্যস্ততম রাজধানীর বাহিরে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে ময়মনসিংহ জেলার হালুয়াঘাটে অবস্থিত একটি বিনোদন কেন্দ্র ইউরোপিয়ান পার্ক। মাত্র বছর দুয়েক আগে নির্মিত পার্কটি অল্প সময়ের মধ্যে বিনোদন প্রেমীদের হৃদয়ে স্থান করে নিয়েছে। বিভিন্ন ছুটির দিন এবং বিশেষ করে ঈদকে ঘিরে বিনোদন প্রেমীদের উপস্থিতি থাকে লক্ষণীয়। স্থানীয় বিনোদন প্রেমীদের হাতের নাগালে এমন দৃষ্টিনন্দন পার্ক পেয়ে খুশি পার্কে আগত দর্শনার্থীরা।
এখানে এসে ঘুরতেছি, খুবই ভালো লাগতেছে। সারাদিন ঘুরছি, ময়মনসিংহ অনেক জায়গায় ঘুরছি, লাস্টে এখানে আসছি, বিকেলটা ভালোই কাটতেছে।
বাচ্চা কাচ্চা নিয়ে তো কোনো জায়গায় যাইতে পারি না। শুনলাম যে এই জায়গায় একটা পার্ক হয়েছে, Salma পার্ক। হ্যাঁ, যেনে আসলাম মোটামুটি ভালোই লাগছে আমরা।
কোকিলে পড়িল ডিম কাকের বাসা, কাকে পুষিল পাখি সুখের আশা। কোকিলে পড়িল ডিম কাকের বাসায়, কাকে পুষিল পাখি সুখের আশা।
আমাদের জনপ্রিয় কণ্ঠশিল্পী Salma আপা আমাদেরকে এই পার্কটি উপহার দিয়েছেন। আমি দূর থেকে ঘুরতে আসছি, খুব ভালো লাগতেছে। আরও নতুন কিছু আইটেম যোগ করলে খুব ভালো লাগবে।
আমাদের বাংলাদেশে জনপ্রিয় কণ্ঠশিল্পী Salma আপা, ওনার পার্কে এসে খুবই ভালো লাগলো, আমি খুবই আনন্দিত।
এদিকে দ্রুত গতিতে এগিয়ে চলছে পার্কটির আধুনিকায়নের কাজ। থাকবে নয়নাভিরাম ব্যতিক্রম কিছু দৃশ্যায়ন। কড়া নিরাপত্তা ও সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণের সুবিধা থাকায় পারিবারিক পার্ক হিসেবেও ইতিমধ্যে সাড়া জাগিয়েছে ইউরোপিয়ান পার্ক। দেশের একজন বিশিষ্ট আইনজীবী হয়েও গ্রামে বিনোদন প্রেমীদের জন্য কাজ করে যাচ্ছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সানাউল্লাহ নূরে সাগর। তার মতে বাংলার প্রতিটি গ্রাম হবে পার্কের মতো সাজানো গোছানো। তাই তিনি নিজ এলাকাকে মাদকমুক্ত করার লক্ষ্যে এবং মাদক থেকে যুব সমাজকে দূরে সরিয়ে নিয়ে আসতে নিজ এলাকায় গড়ে তোলেন ইউরোপিয়ান পার্ক নামে বিনোদন কেন্দ্রটি।
যেহেতু সারা বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে পার্ক আছে, আমাদের অঞ্চলে পার্ক একদম নাই। অর্থাৎ এটা আমি দায়িত্ব নিয়ে বলছি যে আমরা যখন ছোট ছিলাম আমাদের এই ডিস্ট্রিক্টে আমরা কোনো পার্ক পাইনি। তখন চিন্তা করলাম যে এই অঞ্চলের মানুষকে, যেহেতু অঞ্চল আমাদের অঞ্চলটি অন্যান্য অঞ্চলের চেয়ে পিছিয়ে পড়া, আধুনিকতার ছোঁয়াটা বাংলাদেশের অন্যান্য অঞ্চল যতটা বেশি পেয়েছে আমাদের অঞ্চলটাতে কিছুটা কম। তো সেইখান থেকে চিন্তা করলাম যে সারা বাংলাদেশ থেকে যদি আমার এলাকায় মানুষ আসে, এলাকার মানুষের কর্মসংস্থান তৈরি হবে, এলাকার একটা নাম সুনাম বৃদ্ধি পাবে, এলাকা একটা পর্যটন এরিয়া হিসাবে ডেভেলপড হবে, মানুষজন আসবে আমার থানায়। তো এই পরিকল্পনা থেকে আসলে কাজ করেছি এবং মানুষের দেখলাম যখন অনেক সাপোর্ট, আমাদের এলাকার মানুষজন খুবই ভদ্র নিরীহ, এবং হচ্ছে মার্জিত মানুষ এই অঞ্চলে থাকে। তো মানুষের যখন দেখলাম আগ্রহ মারাত্মক, আমাদের অঞ্চলের মানুষজন, আমাদের আপনজনদের আগ্রহ দেখে আসলে আমরা আস্তে আস্তে পার্কটা ডেভেলপ করার চিন্তা করলাম। এখন যেটা ভাবছি সেটা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার একটা উদ্যোগ হচ্ছে যে সারা বাংলাদেশকে সারা বাংলাদেশকে আসলে নগরায়ন নগরায়ন করার চিন্তা, অর্থাৎ শহর কেন্দ্রিক উন্নয়নটাকে গ্রাম কেন্দ্রিক ছড়িয়ে দেওয়া, অর্থাৎ সারা বাংলাদেশকে ডেভেলপ করার একটা যে পরিকল্পনা, সেই পরিকল্পনার অংশ হিসেবে ওনার একটা প্ল্যান ছিল যে সারা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলেই পার্ক থাকবে, অ্যামিউজমেন্ট পার্ক, বিনোদন পার্ক থাকবে, শিশুরা যেন এটার মাধ্যমে আনন্দিত হয়, বিনোদিত হয়। তো সবচেয়ে অন্যতম বিষয় হচ্ছে মাদক। মাদকের প্রভাব হচ্ছে সারা বাংলাদেশে কম বেশি বেশ, এটার বিরুদ্ধে জিরো টলারেন্স সরকার গ্রহণ করেছে, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী কাজ করে যাচ্ছেন। আমরাও বিনোদন পার্ক করার মাধ্যমে, মানুষকে বিনোদিত করার মাধ্যমে, মানুষের যেন লেজার টাইমটা, অবসর সময়টা যেন বাজে কাজে নষ্ট না হয়, সেই জন্য একটা বিনোদন পার্ক করেছি। তো বিনোদন পার্ক থাকলে হয়তো মানুষ বিনোদিত হবে, আনন্দিত হবে, প্লাস আমার এলাকা ডেভেলপড হবে, আমার এলাকায় মানুষজন আসবে, সারা বাংলাদেশ থেকে গাড়ি আসবে, পর্যটন নগরী, পর্যটন এরিয়া হিসাবে। আবার একটা সময় যদি এটা নগরায়ন আরও একটু আরও বৃদ্ধি পায়, পর্যটন নগরী হিসেবে আমরা হয়তোবা এই এই গ্রামাঞ্চলটা একসময় নগরায়নে রূপান্তরিত হতে পারে।
দেশের বিভিন্ন জেলা উপজেলায় অবস্থিত বিনোদন কেন্দ্রগুলো থেকে ব্যতিক্রম কিছু আয়োজন থাকবে ইউরোপিয়ান পার্কে, এমনটাই জানালেন পার্কটির প্রতিষ্ঠাতা দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী মৌসুমী আক্তার Salma.
প্রথম থেকে আমাদের পার্ক নিয়ে কোনো প্ল্যানিং ছিল না। আমরা আসলে কেউই জানতাম না যে বাংলাদেশে করোনা আসবে, মানে সারা পৃথিবী এরকম মানে থমকে যাবে। তো ওই টাইমে যখন আমরা সাফিয়া ফাউন্ডেশন নিয়ে কাজ করছিলাম, এর আগের থেকেই আমরা স্টার্ট করেছিলাম। ডে বাই ডে আসলে এটা খুব বাজে একটা অবস্থা হচ্ছে করোনাতে। তখন বললাম যে তাহলে চলো, সবাই যেহেতু এলাকার দিকে যাচ্ছে, মনে করছে যে এলাকাতে বাড়িতে থাকাটা একটু সেফ বোধ করছে, তাহলে আমরাও চলো আমাদের বাসায় যাই। তো আমি চলে আসলাম শ্বশুর বাড়ি। তো আসার পরে আসলে কিছুদিন মানে এক মাস অবধি থাকার পরে তারপরে বোরিং লাগা শুরু হলো যে একটু কোথাও যদি বেড়াতে যেতে পারতাম, বাচ্চা নিয়ে কোথাও যেতে পারতাম। তো আশেপাশে তো আমাদের কোনো পার্ক ছিল না। এই এলাকাতে যেহেতু একটাও পার্ক নেই, তাহলে আমরা একটা ছোট্ট একটা যদি বাচ্চাদের জন্য একটা বিনোদন জগৎ করতে পারি, যে যেখানে একটু মানুষ একটু পরিবারকে নিয়ে বাচ্চা নিয়ে এসে দুদণ্ড বসতে পারবে, গল্প করতে পারবে। কারণ মানুষের কাছে আসলে মানুষ সবসময় ব্যস্ত, কিন্তু সপ্তাহে একটা দিন নিজের জন্য না হলেও কিন্তু বাচ্চাদের জন্য বা ফ্যামিলির জন্য শুক্রবার বা শনিবার একটা দিন কিন্তু মানুষ দেখে। আমরাও কিন্তু এটা করি।
তো ওই প্ল্যানিংটাই আমি আপনাদের ভাইয়ের সাথে শেয়ার করি। তো ব্যারিস্টার সাহেব তো সারাদিন বই নিয়ে ব্যস্ত থাকে, এর মাঝে তার হঠাৎ মনে হলো হ্যাঁ করা যায়। তো ওকে কোর্ট বাদ দিয়ে আসলে এই দিকটাতে আমি ওকে বললাম যে না চলো, নিজের এলাকারই তো আসলে এই একটা বিনোদন জগৎ থাকা মানে কিন্তু একটা এলাকার অনেক বড় উন্নয়ন, কারণ মানুষ কাজের পরে বিনোদনটা কিন্তু মানুষের মন মানসিকতা ভালো করে, মানুষকে রিফ্রেশ করে। এবং আমরা এটা তিন একর দিয়ে স্টার্ট করেছিলাম, এখন অলমোস্ট আমাদের দশ একর জায়গা, এটা সামনে আরও বাড়তে থাকবে। কিন্তু আমাদের এটা হালুয়াঘাট টু নালিতাবাড়ির যে মেইন রোড, ওই রোড ধরেই একদম আমাদের এই পার্কটা। আমাদের শখটাই আমরা পূরণ করছি এবং আলটিমেটলি যেন একটা সময় সাধারণ জনগণ যেন এখানে লাভবান হতে পারে। যেমন আমাদের এই পার্কে এই এলাকার হালুয়াঘাট, নালিতাবাড়ির অনেক লোকজন এখানে এসে কাজ করছে, তাদের একটা মানে কর্মসংস্থান হয়েছে এখানে। তো ডে বাই ডে এটা মানে চলছে আর কি। আমাদের প্রথম টার্গেট ছিল যে আমরা সমাজসেবা করব, সাধারণ মানুষের পাশে থাকবো এবং সাধারণ মানুষ আমাদেরকে যেহেতু ভালোবাসেন, ওই ভালোবাসাটা রেখে উন্নয়নের দিকে এগিয়ে যাওয়া। ওই কেন আসার জন্যই কিন্তু আমরা রেডি করছি, আমাদেরটা কিন্তু শেষ হয়নি। যেমন আপনারা দেখতে পাবেন যে আমাদের পার্কের নাম হচ্ছে ইউরোপিয়ান পার্ক। আমি এর আগেও বলেছি যে আমাদের একটা ইউরোপ জোন করার ইচ্ছা আছে, যে যেখানে আপনার ঢোকার পরে মনে হবে যে আপনি একটা ইউরোপ ওয়ার্ল্ডে আছেন। আর এখন মানুষজন এখানে ঘুরতে আসছে, আর যেমন ওই পাশে আমরা একটু পাহাড় করেছি, লেক আছে। আপনারা অন্যান্য পার্কে যান, কিন্তু আপনারা অন্যান্য পার্কে ঢুকেই কিন্তু এরকম ছোট ছোট মিনি মিনি দ্বীপ বা এরকম সব জায়গায় শুধু লেক পার্ক এরকম না, কিন্তু অন্যান্য জায়গায় দেখবেন অনেক জোন আছে, চিড়িয়াখানা, ফিশ ওয়ার্ল্ড, এগুলোও আমাদের হবে। কিন্তু আমাদের মেন টার্গেট আগে আমরা যেটার কারণে এই পার্কটা ওপেন করেছি সেই সেক্টরটা শেষ করে আমরা বাকি কাজগুলোতে যাব।
ময়মনসিংহ থেকে ফিরে রিপোর্ট করেছেন মোহাম্মদ মোস্তফা খান। জোনাকী টেলিভিশনের ক্যামেরায় ছবি তুলেছেন এম আজিজুল ইসলাম।